আসসালামু আলাইকুম, আমার সাথে রয়েছে নওশিন আপু। আপু কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনি প্রস্তুত?
বরাবর মতো চেষ্টা করব।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে তিন অক্ষরের নাম তার, বেচা কেনা চলে, প্রথম অক্ষর বাদ দিলে গায়ের অঙ্গ হয়, সেই জিনিসটা কি?
তিন অক্ষরের নাম তার,
বেচা কেনা চলে, প্রথম অক্ষর বাদ দিলে গায়ের অঙ্গ হয়ে যায়। ওয়ান,
দোকানে হচ্ছে বেচা কেনা হয়, দোটা বাদ দিলে কান হয়ে যায় মানুষের অঙ্গ।
অঙ্গ হয়ে যায়। রাইট রাইট রাইট, একদম সঠিক। একটার মধ্যে আপু একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন যেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে কঠিন মিউজিক কি?
কঠিন মিউজিক চাইনিজ সং হতে পারে, এটা অনেক হার্ড। তারপর হচ্ছে তোমার ইংলিশ সং, চাইনিজ সং, এগুলা গান আমরা বাঙালিরা সহজে চাইলে পারবো না। বললামই তো ভাই, নিলে নাও না নিলে না নাও, আমার জায়গা থেকে আমি বলছি।
নিব। আচ্ছা দর্শক, আপনারা কমেন্ট করে জানান আপু যে অ্যান্সারটা দিয়েছে এটা সঠিক নাকি ভুল। তো দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি। অন্ধের বউকে নিয়ে কালা পালিয়ে যাচ্ছে, সেটা বোবা অন্ধকে কি করে বোঝাবে?
তুমি কি দেখছো কোন অন্ধের বউরে বোবা কালা পালিয়ে যাচ্ছে?
কালা পালিয়ে যাচ্ছে, সেটা বোবা অন্ধ অন্ধকে কি করে বলবে?
কালা কি ও মানুষ?
হ্যাঁ, কালা মানুষ।
ওর নামই কালা।
হ্যাঁ, নাম কালা মানুষ।
বোবার বউকে, সরি অন্ধের বউকে, এটা বোবা দেখছে।
অন্ধের বউকে নিয়ে কালা পালিয়ে যাচ্ছে, হ্যাঁ এটা বোবা দেখছে, বোবা কি করে অন্ধকে বোঝাবে?
বোবা কখনোই বোঝাতে পারবে না। বোবা অন্য একজন মানুষকে নিয়ে আসবে, কারণ কানা হচ্ছে চোখে দেখে না। অন্য একটা মানুষকে এনে যদি লিখে দেয়, ওই মানুষটা হয়তোবা ওই কার বউ জানি গেছে হচ্ছে অন্ধের বউ, ওকে পড়ে শোনাবে।
পরে শোনাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট। অনেক সুন্দর একটা ব্যাখ্যা দিল আপু।
এত হার্ড কোয়েশ্চেন না করলেও পারো।
হ্যাঁ আপু অনেক সুন্দর একটা ব্যাখ্যা দিল। তিনটার মধ্যে আপু দুইটা পারলো। চার নাম্বার কোয়েশ্চেন সেটা হচ্ছে একজন মা, তার ছয়জন সন্তান, পাঁচজন ছেলে একজন মেয়ে। এখন মা এবং মেয়ের নাম বলতে হবে।
একজন মা,
তার ছয়জন সন্তান, একজন মেয়ে, পাঁচজন ছেলে। এখন মা এবং মেয়ের নাম বলতে হবে। ওয়ান, টু,
এই তার শুধু সন্তানই, ই নাই, মেয়ে নাই, পাঁচ সন্তানের মা। হুম,
না আপু, টু, মা এবং মেয়ের নামটা বলতে হবে। সিক্স,
ঋতু আর বর্ষা, ছয় ঋতুর দেশ, ঋতু বর্ষা, আর ওটা হচ্ছে বর্ষা মেয়ে।
মার নাম ঋতু, বর্ষা হচ্ছে মেয়ে। শ্রাবণ, আকাশ, ভাদ্র, ওরা হচ্ছে ছেলে।
ইয়া মেঘের যে আছে বাংলা, বাংলা যে আমরা ই করি।
আচ্ছা আচ্ছা, রাইট, এটাও পেরে গেল আপু। চারটার মধ্যে আপু তিনটা পারলো। আমি এখন লাস্ট কোয়েশ্চেনে যাব। লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে দু হাজার নিরানব্বই সালের পর কত সাল হবে?
উনিশশো নিরানব্বই হলে হয় হচ্ছে দুই হাজার, হুম দুই হাজার কত? তিন হাজার সাল হবে,
দু হাজার নিরানব্বই সালের পর কত সাল হবে?
দুই হাজার একুশ, সরি দুই হাজার এক সাল, একুশশো সাল,
একুশশো? শিওর?
হুম হুম একুশশোই হবে। ভাই কেন তো অঙ্ক কোয়েশ্চেন করে, এগুলা হার্ড কোয়েশ্চেন।
ওয়ান
একুশশো সাল।
একুশশো, রাইট রাইট রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে আপু আপনি চারটা পেলে চারটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
নকল করতে সবারই ভালো লাগে, মানে কেউ তোমরা হেল্প করো না, বইলা দাও না, আর হার্ড কোয়েশ্চেন করো, নিজে থেকে আন্দাজে ঢিল দিই হয়ে যায় সেটা।
আচ্ছা, হয়ে যায় সেটা। আচ্ছা আপু, ছোট একটা গিফট আপু আপনার জন্য।
এটা গুড লাক, thank you.
Thank you so much.